ডুবে যেতেছে, আমি তবলা উঠতে পারছি না।
তুমি পানির তলে গেলে মাছটা সব উপরে উঠা যাইবো গা, বুঝছো? তোমার নাটকার শব্দে
এই কাম করছো তুমি?
কারণ যে মেশিনটা তুমি চালু করছো মাইসা ঘুমায় কেমনে? হ্যাঁ,
তার আমি মানুষ নাই, আমি সমিল হয়ে গেছি গা। বাসর রাত থেকে নাক ডাকি, হ্যাঁ নতুন নিয়ে এটা
সহ্য করতে পারুম না। তুমি বাইরে যাও, বাইরে যাও, ঘুমাও যাও।
দিন বাদে ওখানে কুজে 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 আমার কুদ বাইর করার চেষ্টা করতেছ।
আমি পেছাল পারতে পারবো না, পারতে পারবো না, আমার ঘুমাইতে দাও একটু।
না করছে কেটা হইতে পারো।
এলো বালিশ, যাও বাইরে যাও, বাইরে যাও।
আরে সংসার জীবনটা কালা করিয়া লাইলো। আমার তো গলা নাক ডাহে, অভিশাপ দেই তোর তার সব ডাহে সব।
কিসে কি কইলা?
সরি
ষাঁড়ের মতো নাক ডাকে হারা রাইতে এই করি।
আমার এখন আমি তিতা হয়ে গেছি গা। আমার জামা কাপড় তেন গন্ধ হয়, আমি নাক ডাকি। খা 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 খা, কত খাবি খা, দে কামড় দে, ধ্বংস হয়ে যায় আমি।
আল্লাহর রস্তে একটু চুপ থাকো, ঘুমাইতে দাও। ওরে আল্লাহ, চোর চোর চোর, আল্লাহ চোর।
আরে কেডা? আরে আমি
দুলাভাই, আপনি এত রাতে ঘরে না ঘুমায় এখানে কি করেন?
ওই গাই গরুটা হাম্বা করে ডেকে উঠছে, আমি দৌড়ে বাইরেছি, যে যে গোয়াল ঘরের থেকে একটা লোক দৌড় দিল, এলে ফাড়া দিতেছি।
কিন্তু এখানে তো আপনার মশাই কামড়াইব।
তো কয়টা মশাই আর কামড়াইতো আমারে। তো তুমি বাইরে করে ওয়াশরুমে দিবা, যাও দৌড় দাও।
হ
পানি দের এক গ্লাস, রোদ উঠছে বাপ রে বাপ।
কথা কোষ আবার ছাতা বগলে, কারণটা কি?
কুতুব ভাই মেলি ধরবি কি? ছাতা রং জ্বলে গেলে তুমি যে কি তুমি বউ আস্ত রাখবো?
নিজের স্ত্রী মনে থাকে না, না তোমার বউ যে দৌড়ে নিয়ে তোমার ফুসকুনি চালাইছে, কেটে না দেখছে এটা ঠিক তা তুমি খুলতার বাপের আরে বিশ্বাস করে পেঁয়াজ দিয়ে আয়,
কি রে মোতালেব, তোমার বউ এরম দারু হইল কবে?
নিয়োগ দিবা, সার্কি দিবা, ওরে সার্কি, আমার বউরে সার্কি দিবা তুমি। কয়টা বাদ দাও,
না আর তোমার লেগা বাত নাই আর।
তা আমার লেগে বাদ থাকতো না কেরে?
বলে যে এক গামলা ভাত মুখের মধ্যে ঠুস হয়ে কোনো হুঁশ আছে? হ্যাঁ, শরীরটা দেখছো কি বানাইতাছো? লেগেই তো নাক বেশি ডাকো, আর শরীরের মধ্যে যে গামের গন্ধটার কথা আমি নাই কইলাম। ডায়েট কন্ট্রোল
গাইতে গুল্লি মারি আমি, আমার খিদে লাগলে আমি খাইতাম না, না খেয়ে থাকাম আমি, খাইতাম না আমি।
তো না খেলে তো আরো ভালো, তাই তো কয়েকদিনের মধ্যে একদম নায়িকার মতো সিলিং ফিগার হয়ে যাবো।
কও না বাবু, নিজের জামাই কেউ কম খাইতে কয়?
পাটার মতো ফুলতাছে, এলে কইছি কম খাও কম খাও ভালো। তোরা তো আলগা পিড়ে দেখান লাগবো না। হ্যাঁ তুই খাইতে বহ।
লুঙ্গি কই আমার?
দেখছো নি অবস্থা? আমি লুঙ্গি কিনতে টাকা লাগে নাই না, যৌতুক দিচ্ছে আমার লুঙ্গি সিলাই যাব না কেরে?
দিলে তো গেলিগা।
দেখছো লুঙ্গিটার অবস্থা কিতা করছে?
সি সি সি, এটা লুঙ্গি কত তুমি? এটা লুঙ্গি? হ্যাঁ, পুরা তেনা তেনা গেছে গা। কাইটটা আমার পাতিল ধরনের লুসনি বানাইছি।
কে রে করছে এই কাম? অন আমি কি ফিনদাম?
জঙ্গল কে লিগা এত তুমি? হ্যাঁ, অপরিষ্কার কেন এত?
যে কইতাছ
এই আমার আমার শাড়ি কই যাও?
গোসল করে কি ফিনদাম আমি?
হারিফিন বহন
কি ইঁদুরের ওষুধ হাতে নিয়া কি দেখো?
ইন্দুর দেখি, ইন্দুরের বউ ইন্দুরে ভালোবাসে। আমার বউ আমার একটা ইন্দুরও মনে হয় না। বিয়ার এতদিন পরে আমি বলে নাক ডাহি। হ্যাঁ নাক ডাহি, আমার শরীরের তো গন্ধ হয় বলে। কও আমি তো একটা মানুষ, ফাই ফাড়া দিয়ে জর্গা করে।
তোমার বউ তোমার দুই চোখের কোনায় দেখতে পারে না।
আমার বাড়ির কোনো কোনো হয়ে দেখতারে না, জায়গা কয়দিন পরে গোয়াল করে। এই আমার ভবিষ্যৎ।
বাচ্চা কাচ্চা নাই তো, তাইতে এই সমস্যা।
কেমনি তো আমার উপর বাচ্চা কাচ্চা হয়, আমি তো আমার বললো তাহি না, আমার তো তাকতেই দেয় না।
বউয়ের তোমার প্রতি কোনো টান নাই, ভালোবাসাও নাই। বউয়ের মনে ভালোবাসার ফুল ফোটাও, গাঙ্গে প্রেমে জোয়ার আনো।
গাঙ্গে সর ফুরিয়ে গেছে, সর ফুরিয়া সর ফাটিয়েও গেছে, প্রেমের জ্বর কেমন হইতো?
চুল পাকিলে লোকে হয় না বুড়া। আমি তো এই গানে জোরেই বেঁচে আছি। তোমার বউয়ের মনের মধ্যে ভালোবাসা জন্ম দাও, দেখবো সব ঠিক হয়ে গেছে।
ফুল
কিছু তোমার মোসরা মোসরি করতেছো কেন? কি হইছে?
I love you. বুঝদারো নাই, ভালোবাসি তোমারে।
তুমি কি নেশাপাতি করছো?
প্রেমের নেশা হয়েছে আমার। I love you.
টাকাতে ফুল কিনছো?
ভালোবাসার ফুলের কি মূল্য হয়নি? যদি মূল্য জিগা তাহলে তো লাখ টাকা কোটি টাকা হলেও একশো টাকা দিয়ে কিনছি।
একশো টাকাতে গোলাপ ফুল কিনছো?
তোমার খোপা পিন্দনের লেগা ফুলকপি খোপা পিনবা?
বাড়িতে বাইরো।
বাইরে যাব না আমি, কইছি যে আমি বাইরে যাব না। একা গেলাম, মাথা ঠান্ডা হইলে ফুল নিও। ভালোবাসি বউটা রে, বউটা আমারে ভালোবাসে না। করে দাও যেন আমার বউ আমার আবার আগের মতন ভালোবাসতে শুরু করে। বড় কলিয়া আমার বাড়িতে এসে চুরি করতো।
ওরে আল্লাহ রে, আল্লাহ রে, কি হলো কি হলো? উঠেন, কথা কয় না কে? আপনি আমার আব্বা লাগেন, আমার স্বামীরে চাইরা দেন, আমার আমরা আর চুরি করবো না।
কলপরে পানি জালে।